নমস্কার, আমি শ্রাবণী, আপনারা দেখছেন Siliguri Live। এখন সারাদিনের গুরুত্বপূর্ণ খবর এক নজরে। ফাঁসি দেওয়ার গোয়ালটুলি এলাকায় মহিষ পাচারের অভিযোগে তিনজনকে গ্রেফতার করল পুলিশ। ঘটনায় উদ্ধার সাতাশটি মহিষ, বাজেয়াপ্ত করা হয়েছে কন্টেনার গাড়ি। চার বছরের এক শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল তেষট্টি বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বাগডোগরা থানার অন্তর্গত এলাকায়। শিশুটির পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের হতেই গ্রেফতার হয় অভিযুক্ত। বুধবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। হাই স্কুলের ভেতর খেলার মাঠে অবৈধভাবে টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিধানসভায় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন। এ বিষয়ে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানান বিধায়ক। অন্যদিকে অভিযোগকে উড়িয়ে দিয়ে স্কুল সভাপতি আনন্দ ঘোষের দাবি, আইন মেনেই এই টাওয়ারটি বসানো হয়েছে। শিলিগুড়িতে অবৈধ নির্মাণ ভাঙল পুরনিগম। বুধবার শিলিগুড়ির আট নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ রোডে এই অবৈধ নির্মাণ ভাঙা হয়। গন্ডগোল এড়াতে ওই এলাকায় মোতায়েন ছিল পুলিশ বাহিনী। শিলিগুড়ি থানার অন্তর্গত ভারতনগরের তরুণ তীর্থ ক্লাবের সামনে একটি বাড়িতে চুরির ঘটনা তদন্তে নেমে একজনকে গ্রেফতার করল শিলিগুড়ি থানার পুলিশ। উদ্ধার চুরি যাওয়া জিনিসপত্র। বঙ্গোপসাগরে ক্রমশ শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জল। আগামী উনত্রিশে নভেম্বর অর্থাৎ শুক্রবার ল্যান্ডফল করতে পারে এই ঘূর্ণিঝড়। ল্যান্ডফল হবে তামিলনাড়ুর দক্ষিণ পূর্ব উপকূলে। তামিলনাড়ু এবং পুদুচেরিতে ঘূর্ণিঝড় ফেঞ্জলের সবচেয়ে বেশি প্রভাব পড়বে বলে জানা গিয়েছে। শীতের মধ্যেই বঙ্গে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। পাশাপাশি সকালের দিকে হালকা কুয়াশা দেখা যেতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর ও মালদায়। সোমবার নতুন প্যান কার্ড চালু করার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। সেই কার্ডে যুক্ত হবে ডাইনামিক কিউআর কোড। যাদের কাছে প্যান কার্ড রয়েছে তাদের নতুন প্যান কার্ডের জন্য আবেদন করার প্রয়োজন নেই। প্যান টু পয়েন্ট ও চালু হলে এই সংক্রান্ত সমস্ত কাজকর্মের জন্য একটি পোর্টাল চালু হবে। এখনকার মতো এই পর্যন্তই। অন্যান্য খবরের আপডেট পেতে দেখতে থাকুন Siliguri Live.